Hello friends, welcome to my channel. Friends, সামনেই তোমাদের WBSSC group C এবং গ্রুপ ডির এক্সাম রয়েছে। নতুন সিলেবাস অনুযায়ী আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি, অষ্টম শ্রেণীর ভারতীয় সংবিধান, গণতন্ত্রের কাঠামো ও জনগণের অধিকার সম্পর্কিত কিছু প্রশ্ন উত্তর নিয়ে, যেগুলো তোমাদের আপকামিং সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই আজকের এই ভিডিওটি পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। আজকের ভিডিওর ফার্স্ট কোশ্চেন কি রয়েছে, ভারতীয় সংবিধানটি কবে গণপরিষদে গৃহীত হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, 26শে নভেম্বর 1949 সালে। এর সাথে সাথে আরো কিছু পয়েন্ট তোমরা নোট করবে, যেমন 1949 সালের 26শে নভেম্বর সংবিধান গৃহীত হয়, তবে এটি পূর্ণাঙ্গভাবে কার্যকর করা হয়েছিল 1950 সালের 26শে জানুয়ারি, যা ভারতের প্রজাতন্ত্র দিবস হিসেবে পালিত হয়। পরের প্রশ্ন কি রয়েছে, ভারতীয় গণপরিষদের স্থায়ী সভাপতি কে নির্বাচিত হন? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে না, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, রাজেন্দ্র প্রসাদ। এর সাথে তোমরা মনে রাখবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ গণপরিষদের স্থায়ী সভাপতি ছিলেন, ডক্টর বি আর আম্বেদকর ছিলেন খসড়া কমিটির চেয়ারম্যান। পরের প্রশ্ন কি রয়েছে, ভারতের সাধারণতন্ত্র দিবস কবে পালিত হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, 26শে জানুয়ারি 1950। এর সাথে সাথে তোমরা মনে রাখবে এই 1950 সালের 26শে জানুয়ারি ভারতের নিজস্ব সংবিধান বলবৎ হয়, তাই এই দিনটি সাধারণতন্ত্র দিবস হিসেবে পালিত হয়। পরের প্রশ্ন কি রয়েছে, বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান কোনটি? তো 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ভারত। এর সাথে তোমরা আরো কিছু এক্সট্রা পয়েন্ট মনে রাখবে, যেমন ভারতের সংবিধান পৃথিবীর সবচেয়ে বড় লিখিত সংবিধান, ব্রিটিশ সংবিধান মূলত অলিখিত বা প্রথাভিত্তিক। পরের প্রশ্ন কি রয়েছে, কাকে ভারতীয় সংবিধানের বিবেক বা আত্মা বলা হয়? তো কাকে ভারতীয় সংবিধানের বিবেক বা আত্মা বলা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে?
অপশান সি, প্রস্তাবনা। এর সাথে সাথে তোমরা মনে রাখবে, সংবিধানের প্রস্তাবনাকে সংবিধানের বিবেক বলা হয়, কারণ এতে সংবিধানের মূল আদর্শ লুকিয়ে থাকে। পরের প্রশ্ন কি রয়েছে, ভারত কোন ধরনের অর্থনীতির দেশ হিসেবে পরিচিত? তো 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মিশ্র অর্থনীতি। এর সাথে তোমরা আরো এক্সট্রা পয়েন্ট মনে রাখবে, যেমন যেখানে সরকারি ও বেসরকারি উভয় খাতের সহাবস্থান লক্ষ্য করা যায় তাকে মিশ্র অর্থনীতি বলা হয়। পরের প্রশ্ন কি রয়েছে, ভারতের রাষ্ট্রপতি হওয়ার জন্য কমপক্ষে কত বছর বয়স হতে হবে? তো এই 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 35 বছর। এর সাথে তোমরা মনে রাখবে, রাষ্ট্রপতি পদের জন্য 35 বছর ন্যূনতম বয়স, লোকসভার সদস্য হতে হলে 25 বছর দরকার, রাজ্যসভার সদস্য হতে 30 বছর বয়স লাগে। পরের প্রশ্ন কি রয়েছে, ভারতের কেন্দ্রীয় আইনসভা কি নামে পরিচিত? তো এই 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে না, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, সংসদ। এর সাথে সাথে মনে রাখবে, সংসদ গঠিত হয় রাষ্ট্রপতি এবং দুটি কক্ষ যেমন লোকসভা ও রাজ্যসভা নিয়ে। কেন্দ্রীয় আইন প্রণয়নই এর কাজ। পরের প্রশ্ন কি রয়েছে, ভারতীয় সংসদের উচ্চকক্ষের নাম কি? তো 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, রাজ্যসভা। এর সাথে তোমরা মনে রাখবে, এই রাজ্যসভার সংসদের উচ্চকক্ষ এবং এটি একটি স্থায়ী কক্ষ। এর সদস্যদের মেয়াদকাল 6 বছর। পরের প্রশ্ন কি রয়েছে, ভারতীয় সংসদের নিম্নকক্ষের নাম কি? তো 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, লোকসভা। এর পাশাপাশি তোমরা মনে রাখবে, লোকসভা হলো নিম্নকক্ষ। এর সদস্যরা জনগণের সরকারি ভোটে নির্বাচিত হন এবং এদের মেয়াদকাল 5 বছর। তো এক্সট্রা পয়েন্টগুলো তোমরা নোট করে রাখবে, এগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন কি রয়েছে, লোকসভার সদস্য হওয়ার জন্য প্রার্থীর ন্যূনতম বয়স কত হতে হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, 25 বছর। এর সাথে তোমরা মনে রাখবে, লোকসভার নেতা সাধারণত প্রধানমন্ত্রী হন। বর্তমান লোকসভায় 543 জন নির্বাচিত সদস্য থাকেন। পরের প্রশ্ন কি রয়েছে, পশ্চিমবঙ্গে প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? এখানে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, প্রফুল্লচন্দ্র রায়। তো পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন প্রফুল্লচন্দ্র রায়। এর সাথে সাথে তোমরা মনে রাখবে, 1947 সালে ভারত স্বাধীন হওয়ার পর প্রফুল্লচন্দ্র ঘোষ পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেন। পরের প্রশ্ন কি রয়েছে, পৌরসভা নির্বাচিত সদস্যদের কি বলা হয়?
তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, কাউন্সিলর। এর সাথে আরো কিছু এক্সট্রা পয়েন্ট তোমরা মনে রাখবে, যেমন কাউন্সিলররা শহরের বিভিন্ন ওয়ার্ডের প্রতিনিধিত্ব করেন, গ্রামীণ ক্ষেত্রে সদস্যদের মেম্বার বলা হয়। পরের প্রশ্ন কি রয়েছে? 14 নম্বর প্রশ্ন, 1932 সালে পুনা চুক্তি কাদের মধ্যে হয়েছিল? তো এই 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, গান্ধী ও আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি হয়েছিল। এর সাথে তোমরা মনে রাখবে এটি দলিত ও অনুন্নত শ্রেণীর রাজনৈতিক অধিকার ও আসন সংরক্ষণের বিষয়ে মহাত্মা গান্ধী ও ডক্টর আম্বেদকরের মধ্যে এই চুক্তি হয়। পরের প্রশ্ন কি রয়েছে? সাঁওতাল জনগণের লিপির নাম কি? তাই 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অলচিকি। এর পাশাপাশি তোমরা মনে রাখবে পণ্ডিত রঘুনাথ মুর্মু অলচিকি লিপির উদ্ভাবক ছিলেন। সাঁওতালি ভাষা সংবিধানের অষ্টম তফসিলের স্বীকৃত। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে বর্তমানে কয়টি মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? তো এই 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, 6টি। এর সাথে তোমরা মনে রাখবে বর্তমানে 6টি মৌলিক অধিকার আছে। আদিতে 7টি থাকলেও 1978 সালে সম্পত্তির অধিকার বাদ দেওয়া হয়। পরের প্রশ্ন কি রয়েছে? 1937 সালে গঠিত ফ্লাউড কমিশন কিসের সাথে যুক্ত ছিল? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, তেভাগা ভূমি সংস্কার। এর সাথে তোমরা মনে রাখবে এই কমিশনের রিপোর্টের ভিত্তি চাষিদের ফসলের 3 ভাগের 2 ভাগ দাবি ও তেভাগা আন্দোলনের ভিত্তি তৈরি হয়। পরের প্রশ্ন কি রয়েছে? আধি নয় তেভাগা চাই, এটি কোন আন্দোলনের প্রধান স্লোগান ছিল? তো এই স্লোগানটি ছিল, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, তেভাগা আন্দোলন। পরের আছে, সাথে সাথে তোমরা মনে রাখবে সালটি কত ছিল? 1946 থেকে 1947 সালে বাংলার বর্গাদার বা ভাগচাষিরা ফসলের ন্যায় বিচারের দাবিতে এই আন্দোলন শুরু করেন। পরের প্রশ্ন কি রয়েছে? বেটি প্রথা বলতে কি বোঝায়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, বিনামূল্যে বেগার খাটাকে বলা হয় বেটি প্রথা। এর সাথে তোমরা মনে রাখবে তেলেঙ্গানা কৃষক আন্দোলনের সময় ভূস্বামীদের অধীনে বিনা পরিশ্রমে কাজ করাকে বেটি প্রথা বলা হতো। পরের প্রশ্ন কি রয়েছে? চিপকো শব্দটির অর্থ কি? 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, জড়িয়ে ধরা। এর সাথে আরো কিছু এক্সট্রা পয়েন্ট মনে রাখবে, যেমন গাছ কাটা রুখতে উত্তর ভারতের বাসিন্দারা গাছকে জড়িয়ে ধরে আন্দোলন শুরু করেন। সুন্দরলাল বহুগুণা এর নেতা ছিলেন।
চিপকো আন্দোলনের নেতা ছিলেন এই সুন্দরলাল বহুগুণা। পরের প্রশ্ন, নর্মদা বাঁচাও আন্দোলন ভারতের কোন সময় থেকে শুরু হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 1970 থেকে 1980 এর দশক থেকে শুরু। এর সাথে সাথে মনে রাখবে, নর্মদা নদীর ওপর বাঁধ নির্মাণের প্রতিবাদে মেধা পাটেকরের নেতৃত্বে এই শক্তিশালী আন্দোলন গড়ে ওঠে। তো এই প্রশ্নের সাথে সাথে এক্সট্রা পয়েন্টগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তো তোমরা অবশ্যই এক্সট্রা পয়েন্টগুলো মনে রাখবে। পরের প্রশ্ন কি রয়েছে? 22 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের পশ্চিমঘাট পর্বতমালায় অরণ্য রক্ষায় কোন আন্দোলন হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, আপিক্য আন্দোলন। এর সাথে তোমরা মনে রাখবে 1983 সালে কর্ণাটকে আপিক্য আন্দোলন হয়, যা ছিল উত্তর ভারতের চিপকো আন্দোলনের দক্ষিণ ভারতীয় সংস্করণ। পরের প্রশ্ন কি রয়েছে? সাইলেন্ট ভ্যালি আন্দোলন ভারতের কোন রাজ্যে সংঘটিত হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, কেরল। এর সাথে সাথে তোমরা মনে রাখবে এই কেরল রাজ্যের সাইলেন্ট ভ্যালির বৈচিত্র্য বৃষ্টি অরণ্য রক্ষা করতে এই আন্দোলন হয়। পরের প্রশ্ন কি রয়েছে? সিঙ্গুর আন্দোলন পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? এই 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, হুগলি জেলায় অবস্থিত। এর সাথে সাথে তোমরা মনে রাখবে এই সিঙ্গুর হুগলি জেলায় অবস্থিত 206 সালে টাটা মোটরসের কারখানা তৈরির জন্য জমি অধিগ্রহণকে কেন্দ্র করে এই আন্দোলন হয়। পরের প্রশ্ন কি রয়েছে? সিঙ্গুর আন্দোলনের সময় জমি অধিগ্রহণের কোন পুরনো আইন প্রয়োগ করা হয়? এই 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 1894 সালের আইন। এর সাথে তোমরা মনে রাখবে ব্রিটিশ আমলের 1994 সালে পুরনো কৃষি জমি অধিগ্রহণ আইন ব্যবহার করে জমি নেওয়া হয়েছিল, যার প্রতিবাদ হয়। পরের প্রশ্ন কি রয়েছে? ভারতের সর্বোচ্চ আদালতের নাম কি? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ভারতের সর্বোচ্চ আদালত হবে সুপ্রিম কোর্ট। এর সাথে মনে রাখবে সুপ্রিম কোর্ট হল সংবিধানের রক্ষক, এর প্রধান কার্যালয় নতুন দিল্লিতে অবস্থিত। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের সংবিধানের মূল রূপকার কাকে বলা হয়?
তো এই 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, বি আর আম্বেদকর। এর পাশাপাশি তোমরা আরো কিছু পয়েন্ট মনে রাখবে, যেমন ডক্টর বি আর আম্বেদকরকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়। তিনি অনুন্নত শ্রেণীর অধিকারের জন্য লড়াই করেছেন। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, এস রাধাকৃষ্ণন। এর সাথে সাথে মনে রাখবেন, এই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন প্রথম উপরাষ্ট্রপতি। তার জন্মদিন 5ই সেপ্টেম্বর ভারতীয় শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। পরের প্রশ্ন কি রয়েছে, ভারতীয় সংবিধানে ধর্মনিরপেক্ষ শব্দটির তাৎপর্য কি? তো এই 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, রাষ্ট্রের কোনো ধর্ম নেই। এর সাথে তোমরা মনে রাখবে, ধর্ম নিরপেক্ষতা মানে রাষ্ট্র কোনো বিশেষ ধর্মের প্রতি পক্ষপাতিত্ব করবে না এবং সব ধর্মকে সমান চোখে দেখবে। পরের প্রশ্ন কি রয়েছে, রাষ্ট্রপতিকে কে শপথ বাক্য পাঠ করান? তো 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে না, প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন বি, প্রধান বিচারপতি। এর সাথে সাথে তোমরা মনে রাখবে, ভারতের প্রথম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান। রাষ্ট্রপতি আবার প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন। ফ্রেন্ডস, আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন এসে থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।